সকালের নরম রোদে আমি ছুটে চলেছি মোটরসাইকেল নিয়ে, গন্তব্য Khak Kanda Gudaraghat. মেঘনার বুক ছুঁয়ে যাওয়া এক ঐতিহ্যবাহী ঘাট, যেখানে প্রতিদিন হাজারো মানুষ জীবনের প্রয়োজনে পার হয় এই পার থেকে ওপার। বহু বছরের পুরনো এই ঘাটের নাম শুনলেই গ্রামের মানুষদের চোখে এক রাশ স্মৃতি জেগে ওঠে। Khak Kanda Gudaraghat নামটা শুধু একটা জায়গা নয়, এই অঞ্চলের মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ভোরের প্রথম আলো ফুটতেই এখানে শুরু হয় যাতায়াতের ব্যস্ততা। কেউ যাচ্ছে বাজারে, কেউ স্কুলে, কেউ বা কর্মস্থলে। সবাই পার হয় নৌকা আর ট্রলারে চড়ে। ভোর থেকে শুরু হয়, নয়টা থেকে দশটা পর্যন্ত চলতে থাকে এই গুদারাঘাটের পারাপারের কার্যক্রম। মেঘনা নদীর বুকে দাঁড়িয়ে মনে হয় জীবনও যেন এই নদীর মতোই প্রবাহমান। দিনের পর দিন, বছরের পর বছর এই ঘাট বয়ে নিয়ে চলেছে অসংখ্য গল্প। এই ঘাটের মানুষগুলো সরল, পরিশ্রমী আর মাটির গন্ধে ভরা। তাদের জীবন নদীর সাথে জড়িয়ে গেছে যেন এক অদৃশ্য সুতোর মতো। নদী যখন রাগ করে ফুলে ওঠে, তখন ভয়ে সিঁদিয়ে থাকে মানুষ। আবার শান্ত নদীর বুকে ভেসে চলে আশা, হাসি আর জীবিকার সুর। বছরের বারো মাস চলে এই গুদারা ঘাটের জীবনধারা। বৃষ্টি হোক, রোদ হোক, মাঝিরা থেমে থাকেন না, কারণ এই ঘাটই তাদের সংসার, এই নদী তাদের রুটি রুজি। সূর্য যখন ডুবে যায় মেঘনার ওপারে, তখনও কিছু নৌকা শেষ যাত্রা শেষ করতে থাকে। রাত নামার সাথে সাথে নেমে যায় দিনের কোলাহল। আর নদীর বুক জুড়ে বাজতে থাকে জলের মৃদু সুর।
এই হলো Khak Kanda Gudaraghat, মেঘনার বুকে সেই জীবন্ত ইতিহাস, যেখানে নদী, নৌকা আর মানুষে একে অপরের জীবনের অংশ হয়ে আছে বহু প্রজন্ম ধরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।